আমার আজকের নিবেদন কবি দেবব্রত দত্তের জমজ ভাই। ডহরপুরের জহরবাবুর হলো যমজ ছেলে, খবর পেয়ে আসছে কুটুম কাজকর্ম ফেলে। যমজ দেখে পাড়াপড়শির নানান রকম রব, কেউ বা বলে একটা শচীন অন্যটা সৌরভ। দনিপুরের দিদা বলেন, হয়েছে কখন ভোর, তাহলে দেখ একটা রফি আর একটা কিশোর। ফোগলা দাদু হেসে বলেন, আন্তমালা ফুল, একটা দেখে রবীন্দ্রনাথ অন্যটা নজরুল। মোহনপুরের মামি বলেন, রক্ষা করো ঠাকুর, একটা করো সত্যজিৎ অন্যটা রাজ কাপুর। পিতপুরের পিসেমশাই পেয়েছে নাকি আভাস, গান্ধীজির স্বভাব পাবে একটা পাবে সুভাষ। যখন ওরা বড় হলো কাটলো সবার ঘোর, একটা রকের গুন্ডা হলো আরেকটা ছিচকে চোর। নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।